নিয়োগ বিজ্ঞপ্তি 2022। পল্লী বিদ্যুৎ থেকে নিয়োগ দেওয়া হয়েছে মার্চ 13, 2022 তারিখে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এছাড়াও আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার মাঝে চলে যায়। আসুন আবার আমরা সার্কুলারের বিস্তারিত দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, আবেদনযোগ্য জেলা সকল জেলা, নিয়োগদাতা প্রতিষ্ঠান পল্লী বিদ্যুৎ সমিতি। এছাড়াও এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.reb.gov.bd। বর্তমানে চলমান বিজ্ঞপ্তি দুটি, পদের সংখ্যা অসংখ্য, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞাপনে উল্লেখিত। আমি বিজ্ঞাপনটা ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা 18 থেকে 40 বছর, আবেদনের শেষ তারিখ 30 মার্চ 2022। তো এই মাসেই আবেদনটি শেষ হয়ে যাবে। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আবেদনটা করে নেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদনের মাধ্যম ডাকযোগে। এই আবেদনটা আপনারা অনলাইনে করতে পারবেন না, ডাকযোগের মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো আমি আবার বিজ্ঞাপনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ অফিসের নাম নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 1, পদের নাম ড্রাইভার অফিস সহায়ক, আবেদনের শেষ তারিখ 30 মার্চ 2022। তো এখানে দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 1, চেঙ্গাইন, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। পদের নাম ড্রাইভার পুরুষ, 18 বছর থেকে 45 বছর পর্যন্ত এর ভিতরে হতে হবে। অফিস সহায়ক 18 থেকে 30 বছর, 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল ও অন্যান্য ভাতা। বেতন কাঠামো 16 অনুযায়ী বেতন স্কেল 16,000 থেকে 41,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরটাতে অফিস সহায়ক 15,000 থেকে প্রায় 39,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। এছাড়াও আপনারা যদি নিয়োগের বিস্তারিত জানতে চান বা আরও সিস্টেমগুলো জানতে চান, তাহলে এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত pbsl.narayanganj.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। শিক্ষাগত প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সকল খবরাখবর জানতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য শর্তাবলী নারায়ণগঞ্জ পরিস 1-এর ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে খেয়াল রাখার জন্য বা দেখার জন্য অনুরোধ করা হচ্ছে, আপনারা এই ওয়েবসাইটটি ফলো করবেন। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন।